আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে একটি Awami League কর্মীকে তারা এই ক্ষুব্ধ জনতা অ্যারেস্ট করেছেন এবং তাকে কিন্তু গণধোলাই দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের যে পার্টি অফিস, সেই পার্টি অফিসের সামনে কিন্তু এক Awami League কর্মীকে কিন্তু সন্দেহ করে অ্যারেস্ট করা হয়েছে এবং তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এসে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই দফায় দফায় কিন্তু এখানে এসে ওকে ছাত্র জনতা যারা রয়েছেন তারা তাকে মারছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে Awami League সন্দেহে কিন্তু একজনকে আটক করা হয়েছে এবং সেখানেই কিন্তু একটু উত্তেজনা সৃষ্টি হয়েছে। দর্শক, এই পার্টি অফিস, এই যে আওয়ামী লীগের যে পার্টি অফিস, সেই পার্টি অফিসের সামনে কিন্তু একটি পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পের সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি একটি ছেলেকে Awami League সন্দেহে আটক করা হয়েছে।
ভাই হ ভাই, আমার বন্ধুর দোকান আছে না।
তোর বন্ধুর দোকান যাবো, তোর বন্ধু তাহলে তোর বন্ধু আমি
হ্যাঁ, না না, ওই ও ধর্মল করে না।
তোমার ফোন কই? ফোন কই?
না, ওই মোবাইল, আমার মোবাইল অন্য একজনের দ্বারা আছে।
গণধোলাই দিয়েছেন এবং তাকে তো নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছি যে সেই যে Awami League কর্মীকে সন্দেহভাজন যাকে অ্যারেস্ট করা হয়েছিল তাকে কিন্তু পুলিশ এই মুহূর্তে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সেই আওয়ামী লীগের যে কর্মী তার উপরে কিন্তু আবারও এই ছাত্র জনতা ক্ষিপ্ত হয়েছেন এবং আমরা এটা আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করছি সেই কর্মীকে কিন্তু এই মুহূর্তে যে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে কিন্তু এই মুহূর্তে এই আইন শৃঙ্খলা বাহিনী তাকে ধরে নিয়ে যাচ্ছেন। কিন্তু এই পুলিশের গাড়িতে তাদেরকে ভিতরে ঢুকা হয়েছে এবং তাকে সেই গাড়িতেও কিন্তু এই ছাত্র জনতা ঘিরে রেখেছেন এবং আমরা দেখতে পাচ্ছি সেই গাড়ির উপরে কিন্তু সেই ছাত্র জনতা কিন্তু আবার খেপেছেন এবং দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সেই সন্দেহজনক Awami League, সেই আওয়ামী লীগের কর্মীকে কিন্তু তারা এই মুহূর্তে নিয়ে যাচ্ছেন।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।